বন্ধুরা, আমি নর্মদা পরিক্রমায় করতে গিয়ে, পরিক্রমা বলতে ঘুরতে গিয়েছিলাম, পরিক্রমা বলাটা ভুল, পরিক্রমা করতে পারিনি। নর্মদা ঘুরতে গিয়েছিলাম, অমরকণ্টক যাকে বলা হয়। তা একজন সাধু বাবার সান্নিধ্যান পেয়েছিলাম। সে যে কি অলৌকিক সাধু বাবা, ধারণার বাইরে। তিনি নর্মদা পরিক্রমা করেছেন। তিনি নর্মদা পরিক্রমা করেছেন। ওই মোটামুটি দুধধারা, কপিলধারা, তারপর সোজা যেতে হবে, একটু জঙ্গল মতন পড়বে। ওই জায়গায় একটা কলা বাগান মতন আছে, সাধু বাবার গল্প। সেখানে প্রায় 6 ফুটের একটি বাঘ সাধু বাবার সামনাসামনি চলে আসে। তখন সাধু বাবা বলছে যে হর নর্মদে, জয় মা নর্মদে, রক্ষা করো। তখন বলার পরেই সাধু বাবা বাঘটিকে বলছে, যাও তোমার জায়গায় তুমি চলে যাও, আমার রাস্তাটা ছেড়ে দাও। তখন বাঘটা আস্তে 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 চলে গেলেন ওখান থেকে। সাধু বাবার খুব জল পিপাসা লেগেছে, তো ওখানে জল কে দেবে? জঙ্গলের মধ্যে কোনো জল, মানুষজন কিচ্ছু নেই, জল তো দূরের কথা। আর নর্মদাও মানে পরিক্রমার যে রাস্তা তার থেকে বেশ খানিকটা দূরে নর্মদা, অনেকটাই দূরে। তো একজন মোটর বাইকে করে একজন এলেন। ওই কথা বলতে বলতেই নর্মদাকে স্মরণ করে সাধু বাবা চলছে। যে একজন মোটর বাইকে করে এলেন, এসে ওই মোটর বাইকের ডিক্কি থেকে এক বোতল খুব ঠান্ডা, মনে হচ্ছে যেন ফ্রিজ থেকে বের করে দিল, এমন ঠান্ডা জল বের করে সাধু বাবাকে দিলেন। আর কিছু কচুরি মতন আলুর তরকারি, দুটো রসগোল্লা আর একটু দুধ দিয়ে চলে গেলেন। মানে যা দিলেন তাতে উনি খেয়েও আবার খানিকটা সঙ্গে থাকলো আর কি।
তখন সাধু বাবা আস্তে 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 আবার পরিক্রমা করতে আরম্ভ করলেন। খানিক দূর যাওয়ার পর উনি বলছেন যে 6.5 ফুট 7 ফুট এরম একটা লম্বা মানুষ খড়ম পায়ে দিয়ে জঙ্গল থেকে বেরিয়ে আসছেন। তো উনিই নাকি, সাধু বাবার মুখের কথা, উনিই নাকি প্রলয় দাসজি বাবাজি ছিলেন। মাঝে মাঝে উনি দেখা দেন ভক্তকে। তো উনিই প্রলয় দাসজি বাবাজি ছিলেন। কথা হয়নি, পাশ দিয়ে বেরিয়ে গেলেন। তো নর্মদার অপার মহিমা, আমিও নিজে চোখে দর্শন করে এসেছি। খুব ভালো জায়গা, দেখবেন, সবাই যাবেন, খুব ভালো জায়গা, খুব সুন্দর জায়গা। অনেক সাধু সন্ন্যাসী, বিশেষ করে যোগী মহাপুরুষরা গোপনে আছেন, গিরি গুহার মধ্যে রয়েছেন। জীবনের মানে খোঁজা এবং প্রকৃতির যে রূপ, সেটা ওখানে না গেলে বোঝা যাবে না। প্রত্যেকটা মানুষের কিসের জন্য এলাম এই পৃথিবীতে, আর কি জন্যই বা চলে যাব, এই সমস্ত কিছু জানার জন্যই বারবার নর্মদায় যেতে হবে। আমি একবার গিয়েছিলাম, তার একবার যাব মনে করেছি। আমার বারবার টানে ওই জায়গা, খুব সুন্দর জায়গা। যেমনি প্রকৃতির রূপ আর সেমনি মা নর্মদার মানে অপরূপ লীলা। তবে সবাই তো আর সাধু নয়, সাধুর পোশাক পরে থাকেন। কিছু মহাপুরুষ আছেন, সবাই সাধু নয়। কিছু গাঁজাখোর আছে, তারা আপনার সাধনায় বিঘ্ন ঘটাতে পারে, যোগ সাধনায়। যোগ সাধনা করতে হয় মানুষকে, নাহলে মানুষের স্বরূপ জানা যায় না। যোগ সাধনা প্রত্যেকটা মানুষকেই করা দরকার। ঠিক আছে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন।